আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, আশা করছি সকলেই ভালো আছেন। দিনের কাজে সকলেই লেগে আছেন, দিনের কাজে সকলেই মশগুল রয়েছেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতে সকলেই সামিল রয়েছেন, অংশগ্রহণ করছেন জান্নাতের কাজে, জাহান্নাম থেকে বাঁচার জন্য সকলেই চেষ্টা করছেন, এটাই আমি আশা করছি। যারা আমার ভিডিওগুলো দেখছেন, আশা করছি সকলেই দিনের সহযাত্রী হয়ে ভিডিওগুলো শেয়ার করে দিবেন, ভালো লাগলে কমেন্ট করবেন, চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন, সাথেই থাকবেন দিনের জিনিসগুলো জানার জন্য, ধর্মীয় জিনিসগুলো জানার জন্য এবং আমল করার জন্য। আজকে যে বিষয়টি আমি আলোচনা করতে যাচ্ছি সেটি হচ্ছে মসজিদে প্রবেশের পরে মসজিদের আদব। মসজিদের আদব হচ্ছে মসজিদে প্রবেশের পর দুই রাকাত নামাজ আদায় করা, যাকে তাহিয়াতুল মসজিদ বলা হয়, অর্থাৎ পবিত্রতার অর্জন করার পরে। তাহিয়া অর্থ হচ্ছে পবিত্রতা অথবা প্রশংসা বা প্রারম্ভ করা বা আরম্ভ করা। আপনি মসজিদে ঢুকার পরে দুই রাকাত নামাজ পড়ে, নফল নামাজ পড়ে আপনি বসবেন, এটা হচ্ছে মসজিদের আদব। এবং আরও কিছু আদব রয়েছে মসজিদের আদব। বিশেষ করে কোনো ব্যক্তির কোনো কিছু হারিয়ে গেলে সে যদি ওটা মসজিদে গিয়ে খোঁজে, তাহলে আল্লাহ রসুলের বাণী, আল্লাহ রসুল বলে দিয়েছেন যে তাকে তোমরা এভাবে জবাব দিয়ে দিবে, লা রাদ্দাহাল্লাহু আলাইকা, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন তোমার হারানো বস্তুকে ফিরিয়ে না দিক। পরবর্তীতে তাকে বুঝিয়ে দেওয়া যে আসলে মসজিদ এই জন্য তৈরি করা হয়নি, মসজিদে হারানো জিনিস খোঁজার জন্য মসজিদ তৈরি করা হয়নি, মসজিদ তৈরি করা হয়েছে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করার জন্য। এবং আরও একটি আদব রয়েছে, যারা মসজিদের মধ্যে বেচা কেনা করে, কেনা বেচা করে, ক্রয় বিক্রয় করে, তাদের জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি এমন কাউকে তুমি দেখো যে মসজিদের মধ্যে বেচা কেনা করছে, ক্রয় বিক্রয় করছে, তাহলে তুমি তাকে বলে দাও, লা আরবাহাল্লাহু তিজারাকা, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন তোমার তিজারতের মধ্যে, তোমার ব্যবসার মধ্যে বরকত না দিক। অর্থাৎ তার জন্য বদদোয়া নয়, এটা রাসূলের বাণী। কারণ মসজিদ হচ্ছে ইবাদতের জায়গা, মসজিদ কোনো কেনা বেচার জায়গা নয়, ক্রয় বিক্রয়ের জায়গা মসজিদ নয়, বাজার নয়। মসজিদ হচ্ছে জান্নাতের একটি টুকরা দুনিয়ার মধ্যে, আর সবচেয়ে উত্তম স্থান হচ্ছে মসজিদ এবং সবচেয়ে নিকৃষ্ট স্থান হচ্ছে বাজার। অতএব কেউ যদি বাজারের বিষয়গুলো মসজিদের মধ্যে নিয়ে আসে, তাহলে তাকে এই কথা বলা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই বিষয়গুলো সঠিকভাবে আমল করে নিজের জিন্দিগিকে সাফল্যমণ্ডিত করার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আশা করছি সাবস্ক্রাইব করে দিবেন, সঙ্গেই থাকবেন দিনের সহযাত্রী হয়ে।